আমাদের পদ্মা সেতু হয়েছে, আলহামদুলিল্লাহ, আরেকবার আলহামদুলিল্লাহ।
যেভাবে দেশ পরিচালনা করে গেছে তাতে বেশি একটা দেশের ক্ষয়ক্ষতি হয় নাই বলে বলা যায়।
আমাদের মতো আপামর জনগণের কথাটা তুলে ধরার জন্য এই চ্যানেল মালিক যে, তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
রাষ্ট্র পরিচালনায় সুন্দর এবং ভালো অভিজ্ঞতা আছে।
ভালোভাবে দেশ পরিচালনা করব, দেশের জন্য কাজ করব।
আগামী ফেব্রুয়ারিতে হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দলগুলো চালাচ্ছেন তাদের পছন্দের প্রার্থীর পক্ষে প্রচার প্রচারণা। তবে সাধারণ জনগণ অর্থাৎ সাধারণ ভোটার কি ভাবছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে, চলুন শুনে আসি সাধারণ জনগণের বক্তব্য। সুরাজপুর থেকে সাথে রয়েছি উজ্জ্বল হোসেন।
নতুন যে আইব হে ভালোভাবে দেশ পরিচালনা করব, দেশের জন্য কাজ করব, দুর্নীতি থাকবো না। আমার ওই যে ছোট কাঁচা রাস্তা আগে তো একটা গাড়ি পারি না, যাই পারি না, আই পারি না, চেয়ারম্যান হোক মেম্বার হোক যে হোক কোনো কাজ নাই।
এই সংসদ নির্বাচনে BNP দলের অভিজ্ঞতা আছে, পূর্ব অভিজ্ঞতা ছিল। আর BNP দল হইতেছে জনগণের দল, BNP দল হইতেছে আমাদের গণতন্ত্রের দল। BNP দলের যে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপোষের নেত্রী, হ্যাঁ, সে যদি বাংলাদেশে আবারও ক্ষমতায় আসে, বাংলাদেশ সুন্দর এবং দুর্নীতিমুক্ত বা একটা বাংলাদেশ আমরা উপহার পাবো। তারেক রহমান আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, সে বাংলাদেশের জন্য আরো ভালো কিছু দিবে। আমাদের দল বল নির্বিশ্বাসে সে জনগণের জন্য কাজ করতেছে। BNP জনগণের একটা দল, সে জনগণের জন্য হ্যাঁ নিজের ত্যাগ স্বীকার করছে। আহ BNP র মতো দলরে বাংলাদেশে ক্ষমতায় দেখতে চাই। BNP কে ভালোবাসে হ্যাঁ গরিব দুঃখী মেহনতি মানুষ যারা আছে সকলেই BNP কে ভালোবাসে।
জাতীয় সংসদ নির্বাচন প্রত্যেকটি নাগরিকের জন্যই গুরুত্বপূর্ণ, কারণ জাতীয় নির্বাচনের মধ্য দিয়েই সরকার প্রধান নির্ধারিত হয়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সাধারণ ভোটাররা তাদের উচ্ছ্বাস, উদ্দীপনা এবং হতাশার কথা জানায়। নির্বাচনের পূর্বে প্রার্থীরা অনেক ধরনের প্রতিশ্রুতি দিলেও বেশিরভাগ ক্ষেত্রে তা বাস্তবায়ন হয় না।
আমাদের পদ্মা সেতু হয়েছে, আলহামদুলিল্লাহ, আরেকবার আলহামদুলিল্লাহ। কিন্তু পদ্মা সেতুর অনুরূপভাবে আমাদের রাস্তাঘাট হয়নি। আমরা কি চাইছিলাম যে পদ্মা সেতুতে নামার পরে আমরা কি গামছা পরবো, তারপরে পরিধান করে কি নৌকাতে চলবো শরীয়তপুরে বাড়িতে? রাস্তাঘাটের অবস্থা দেখো আসুক, সাধারণ মানুষ দেখুক যে অবস্থা কি আমাদের। আসলে কি কোনো রাস্তাঘাট চলার মতো উপযোগী আছে?
অনেকেই দলীয় প্রার্থীর বিজয় চাইলেও বেশিরভাগ লোকে চাচ্ছে সৎ এবং যোগ্যতার ভিত্তিতেই বিজয় হোক। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নির্বাচন নিয়েও কথা বলেছে অনেকে।
ডক্টর ইউনূসের আন্ডারে নির্বাচন হলে আমি মনে করি যে নির্বাচন সুষ্ঠু হবে, কারণ তিনি বিগত এক বছরে যেই যেভাবে দেশ পরিচালনা করে গেছে তাতে বেশি একটা দেশের ক্ষয়ক্ষতি হয় নাই বলে বলা যায়। তবে তার আন্ডারে নির্বাচন হলে ভালোই হবে, তিনি নির্বাচন দিবে, সুষ্ঠু নির্বাচন হবে, এই আশায় আমি এটাই আমি মনে করি।
BNP, জামাত ইসলাম, এনসিপি এবং খেলাফত মজলিসের প্রার্থী রয়েছে এ আসনে।
আমি সর্বপ্রথম ধন্যবাদ দেই আমাদের মতো আপামর জনগণের কথাটা তুলে ধরার জন্য এই চ্যানেল মালিক যে, তাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি এদেশের একটা নাগরিক হিসেবে আমি আজকে সতেরো ষোলো সতেরো বছর যাবৎ কোনো ভোট দিতে পারি না। কেন পারি না? আমি ভোট দিতে যাওয়ার পরেও দেখি আমার ভোটটা নাই, কেউ না কেউ দিয়ে ফেলছে। এই ভোট দেওয়ার অধিকারটা যে ফিরিয়ে আনছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার উনি শারীরিক অসুস্থ, ওনার জন্য সর্বপ্রথম আমি আল্লাহ পাকের কাছে সুস্থতা কামনা করি। ওনার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সাহেব, ওনার দেশ পরিচালনা এবং গঠনতন্ত্র খুব সুন্দর। সেক্ষেত্রে যা বাংলাদেশে অন্তত পক্ষে সাধারণ জনগণের আহ সুবিধা এবং ভালোর জন্য দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, সেক্ষেত্রে যে আমাদের এই পালং জাজিরাও একজন ক্যান্ডিডেট আছে জনাব সাইদ আহমেদ আসলাম সাহেব, উনি ধানের শীষের প্রতীক নিয়ে আসছে। আমরা চাই যে ওনাকে এই নির্বাচনের মাধ্যমে ভোট দিয়ে জাতীয় সংসদ নির্বাচনটা সরকার গঠন করুক তারেক রহমান ও খালেদা জিয়ার মাধ্যমে BNP.
কারণ BNP কে ভোট দিলে আসলে জবাবদিহিতামূলক সরকার গঠন হবে এবং আইনের শাসন প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ, এটাই আশা করি। আমাদের বাংলাদেশে বিগত দিনে জাতীয়তাবাদী দল BNP সরকার পরিচালনা করছে, তাদের রাষ্ট্র পরিচালনায় সুন্দর এবং ভালো অভিজ্ঞতা আছে এবং এই জনগণের প্রত্যাশা নিয়ে বিগত দিনেও দেখেছি BNP দলটাই বেশি লড়ে গেছেন।
আসলে আমি একজন সাধারণ মানুষ, একজন কৃষক, আমার চাওয়া পাওয়ার কিছু নেই, সাধারণ চাওয়া। আমরা চাল ডাল গম চাই না, আমরা চাই দেশের শান্তি এবং দেশের হাসপাতালগুলা প্রধানত আমাদের শরীয়তপুর জেলা অবহেলিত, নাম নিয়ে বললাম, এই শরীয়তপুর হাসপাতালে বেহাল দশা, অ্যাম্বুলেন্স টাকা নিতে হবে, শরীয়তপুরের চিকিৎসা উন্নয়ন করা হোক।
শরীয়তপুর থেকে উজ্জ্বল হোসেন, বিডি টুডেস।